আপনারা বালানি? আমরা অতদিন 5 তারিখের আগে পর্যন্ত আমরা প্রায় 12 বছর, আমরা 12 বছর আরো বেশি, 15 বছর আমরা স্বাধীনভাবে কথা মাততাম পারছি না। আমরা আপনারা কান্দাত, সবার কান্দাতও যাইতে পারছি না। কিতার লাগি? কারণ আপনারা কান্দাত গেলে আপনারা বিপদে পড়বা। আওয়ামী লীগ বলবো, বিএনপির কান্দাত গেলে তারা হামলা, নির্যাতন, মামলা দিয়ে আপনারা কি করবো, হয়রানি করবা। সে কারণে আপনারাও আমরা কান্দাত যাইতে পারছেন না, আমরাও আপনারা কান্দাত যাইতে পারছি না। আজকে একটা স্বাধীন দেশ কি বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিস্ট তার দোসরদের সহ দেশ থেকে পলায়ন করেছে। আজকে আমরা স্বাধীনভাবে মাততাম পারি। তো আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাই কষ্ট করে দূর দূরান্ত থেকে, সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইলিয়াস আলীর সাথে রাজনীতি করেছেন, বিএনপিতে সম্পৃক্ত হয়েছেন, বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছেন। বেশিরভাগ লোক বিএনপিতে যারা যোগদান করেছিলেন তৎকালীন সময় বিএনপিতে এসেছিলেন ইলিয়াস আলীকে সঙ্গে করে। আপনারা জানেন যে বিশ্বনাথ উসমানীনগর বালাগঞ্জ তখন একটি অবহেলিত জনপদ ছিল, কোনো রাস্তাঘাট ছিল না, প্যাক পায়ে করে মানুষের বাড়ি যাওয়া লাগতো। আপনারা রিক্সা দিয়েও অনেক জায়গায় যাওয়া যেত না, গাড়ি তো দূরের কথা। এই সমস্ত এলাকায় স্বাধীনতার পরবর্তী থেকে তারপরে যখন ইলিয়াস আলী সাহেব নির্বাচিত হলেন, আপনারা, উনি বলেছিলেন, আমারে একটা ভোট আপনারা দেবেন, আমি আপনাদেরকে উন্নয়ন উপহার দেব। উনি ওনার কথা রাখছিলেন। উনি মাত্র 5 বছর ছিলেন, বিএনপি ক্ষমতায় ছিল মাত্র 5 বছর। সেই বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সহযোগিতায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী আসলা, তার সহযোগিতায় এই এলাকার রাস্তাঘাট, কালভার্ট, বিদ্যুৎ, বিভিন্ন ধরনের সাব স্টেশন, বৈদ্যুতিক স্টেশন, কুশিয়ারা ডাইক থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যে তাই উন্নয়ন করছেন না। বিশ্বনাথ এখন আর অবহেলিত জনপদ নাই, কিন্তু তার পরবর্তীতে আরো কতজন এমপি আইসে গেছে, তারা একটা রাস্তা করা তো দূরের কথা, তারা রাস্তাগুলো ভাঙে না, রাস্তাগুলো ভেঙে গেছে এত বছরে, রাস্তাগুলো সংস্কার পর্যন্ত করে নাই।
তো আমরা এই দলের সুবাদে ইলিয়াস আলীকে যখন গুম করা হয়েছিল, তখন এই এলাকার মানুষকে, হাজার হাজার মানুষকে মামলা দেওয়া হয়েছিল, হয়রানি করা হয়েছিল, মানুষ পুরুষ হয়েছিল, ঘর বাড়িতে থাকতে পারছে না। সেই অবস্থায় যখন আমরা মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, আমরা পরিবার ছোট ছোট সন্তানদেরকে নিয়ে, সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আপনাদের সহযোগিতায়, আপনাদের চাওয়াকে সামনে রেখে, আপনাদেরকে ইলিয়াস আলীর আমানত মনে করে, বিএনপির আমানত মনে করে আমি আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। এই এলাকার বিএনপিকে সংগঠিত রাখার চেষ্টা করেছিলাম। সেই অবস্থার মধ্যেও এই 13টি বছর, 13.5টি বছর আমি আপনাদের লগে আসলাম। তো আপনারা সবসময় আমাদের সহযোগিতা করছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমরা অত সহযোগিতা আপনাদেরকে করতে পারি নাই তখনকার যে পরিস্থিতি ছিল, তবে আমরা মানুষের দুর্যোগে, বন্যায়, করোনায় সব সময় চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী আপনার পাশে দাঁড়াতে। আপনাদের আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে বিভিন্ন রাস্তা দিয়ে চলাচল করি, তখন আমরা দেখেছি রাস্তাঘাটের কি বেহাল দশা। আমি প্রত্যেকটা এলাকা থেকে কিছু রাস্তার লিস্ট করিয়েছি, ইউএনও, চিফ ইঞ্জিনিয়ার, উপজেলা ইঞ্জিনিয়ার এবং সিলেটের এলজিইডি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি। সেই লিস্টগুলো ওনাদের কাছে দিয়েছি। ওনারা এটা তালিকাবদ্ধ করে ওনারা এগুলোকে পারমিশনের জন্য, প্রকল্পের অন্তর্ভুক্ত করার জন্য তারা পাঠিয়ে দিয়েছে। তারা বাজেট হলে এবং এই রাস্তা অগ্রাধিকার ভিত্তিতে, আমি জানি না কতটুকু আছে, এই অগ্রাধিকার ভিত্তিতে তারা এই রাস্তা করে দিবে আমাদের তারা প্রতিশ্রুতি দিয়েছে। এটুকু বলতে পারি, যেহেতু বিএনপি এখন ক্ষমতায় নাই, আমরা শুধু চেষ্টা করতে পারি, আমরা তাদেরকে অনুরোধ করতে পারি। কতটুকু করবে বা না করবে এটা তাদের ব্যাপার। ইতিমধ্যে আমরা একটি জাতীয় নির্বাচনের একটি মোটামুটি একটা তফসিল প্রাথমিক ঘোষণা হয়েছে। আগামীতে নির্বাচন আসবে, সেই নির্বাচনে বিএনপিকে কিভাবে পাশ করানো যায়, বিএনপি প্রতীকের পক্ষে কিভাবে কাজ করা যায়, আপনারা চেষ্টা করতে হবে। গ্রামে গ্রামে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে চেষ্টা করতে হবে। কারণ এতদিন আমরা মানুষের কাছে যাইতে পারছি না। মানুষের কাছে না গেলে মানুষের তাদের ভিতরে, তাদের অন্তরের দুঃখ কষ্ট বোঝা যায় না। সুতরাং মানুষের কাছে যাইতে হবে। সবাই সেখানে যাবেন। আপনারা নামাজ পড়তে গেলে মসজিদে আপনারা যাদের সাথে দেখা হবে, জিজ্ঞাসা করবেন, খবর খাবেন, আগামীতে নির্বাচন কিভাবে করা যায়, কিভাবে সহযোগিতা করে বিএনপিকে নির্বাচিত করা যায়।
বিএনপি যদি নির্বাচিত হয় এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় ইনশাল্লাহ, আমরা অবশ্যই আপনাদের এই সমস্ত এলাকা উন্নয়নের যথাসাধ্য আমরা চেষ্টা করব। আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের বিএনপির থেকে 31 দফার একটি কর্মসূচি উনি ঘোষণা করেছেন, যেটা বিএনপি নির্বাচিত হলে সেটা বাস্তবায়ন করবেন। তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ যেটা আপনারা এলাকার সাথে সম্পৃক্ত, সেই জায়গাগুলো আমি একটু আপনাদেরকে বলতেছি, সবগুলো বলা সম্ভব হবে না 31টার মধ্যে। কয়েকটা বিশেষ ইয়ে, একটা হচ্ছে যে ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ কার্যকর নিশ্চয়তা প্রদান। এই অঞ্চলের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মের লোক আছে তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবে, কাউকে কোনো বাধা প্রদান করা হবে না এবং তাদেরকে সব ধরনের নিরাপত্তার বিষয়ে বিএনপি থেকে সহযোগিতা করা হবে ইনশাল্লাহ। মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে। যদি দ্রব্যমূল্য যদি বৃদ্ধি পায়, মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়, সেটার বৃদ্ধিতে মানুষের মজুরি বাড়ানো হবে। আবার যদি কমে যায়, সেই অনুযায়ী সেটাকে সামনে রেখে সেটা নিশ্চিত করা হবে। তারপরে আসছে কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন এবং বেকার ভাতা প্রদান করা হবে। এই যে বেকাররা যারা চাকরি পাচ্ছে না, তাদেরকে চাকরির ব্যবস্থা করা এবং যাদেরকে চাকরিতে দেওয়া সম্ভব হবে না, সেই সমস্ত বেকারদের জন্য বেকার ভাতা প্রদান করা হবে। তারপরে নারীর মর্যাদা সুরক্ষা এবং ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। তারপরে যে সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা হবে। প্রাথমিক প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষের পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা, গবেষণার সুবিধা নিশ্চিত করা হবে। কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। এই কটি আমি বললাম, যেহেতু সময়ের ব্যাপার 31 দফা আমরা এগুলো আপনাদের কাছে পৌঁছেছি, আপনারা এগুলো বাকিটা দেখে নেবেন। এই বিষয়গুলো মূল যেগুলো গ্রামাঞ্চলের সাথে সম্পৃক্ত আমরা সেগুলোই বললাম। তো এই সমস্ত কর্মসূচি নিয়ে বিএনপি মাঠে আছে এবং আগামীতে ইনশাল্লাহ বিএনপি জয়লাভ করলে দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। আর আমরা অবশ্যই সেই জায়গা থেকে ওনার সহযোগিতায় আমরা আপনাদের উন্নয়ন করব এবং সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ, সেই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা আজকে মানুষ যখন কারোর কাছে কিছু চায়, সে কিছু পেতে চায়, তাই না? আগে হচ্ছে যে আমাদেরকে তো সেই জায়গায় পৌঁছাতে হবে যে জায়গায় পৌঁছালে আমরা আপনাদের উন্নয়ন করতে পারবো। সেই জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। সেই জায়গায় পৌঁছে দিলেন ইনশাআল্লাহ আমরাও আপনাদের সাথে থাকবো এবং আপনাদের সহযোগিতায় একটি সুন্দর অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে আসার জন্য। আপনারা আগামীকাল থেকেই মানুষের বাড়ি বাড়ি গিয়ে আগামী নির্বাচন সম্পর্কে এবং ইদানিংকালে যে সমস্ত বিভিন্ন ধরনের অপপ্রচার আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, আপনারা যাচাই না করে শুধুমাত্র ফেসবুকে দেখে কোনো কথা বিশ্বাস করবেন না। কারণ আমাদের নেতা নেত্রীদের সম্পর্কে কোনো একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে অপপ্রচার করছে যাতে আমাদের ক্ষতি করা যায়, এবং অন্য একটি বিষয়, তারা এই ধরনের ষড়যন্ত্র চলছে একদম আমাদের সেন্ট্রাল থেকে শুরু করে নিম্ন লেভেল পর্যন্ত। সুতরাং কোনো ধরনের কোনো অপপ্রচারে কান না দিয়ে বিষয়টা যাচাই করবেন, যাচাই করে তারপরে আপনারা বিশ্বাস করবেন, কাজ করবেন। সে ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।